তুই বল কি একা একা কোথায় যাচ্ছিস, একা একা বসে আছিস কেন বল অনেক?
ভাই একা একা বসে আছিস কেন?
কি তুই দেখতে পাচ্ছিস না রোহিতকে? ফ্লাশটা মার রোহিত।
কোথায় কখন আসিস তুই?
হ্যাঁ, নাটক করিস না ভাই,
কখন আসিস? হ্যাঁ
সকালবেলা নাটক করিস না ব্যাংক, মাথা মাথা খারাপ হয়ে চারটা নয় গেছে, মা কেলাবে বাড়ি গেলে।
হুম, তোরা আসতে বলেছিলাম কখন, তুই আসিস? তো এখন আসলাম, শুভ এখানে এসে মাথা গরম হয়ে গেছে শুভর। হ্যাঁ, তো ওর মাথা গরম হওয়ার কারণ একটু বলে দে।
এ নাটক করিস না।
তো ওর আর কি মাথা গরম হয়ে গেছে, কী কারণে না মাথা গরম হয়েছে? তো সকালবেলা ভিডিও ছাড়াবো, তা ও তো ফাইভ জি ফোন, তো তার কারণে ওরে সকালবেলা ঘুম থেকে ডাকছি, ও ঘুম ফুম ভেঙে গেছে, ওর জন্য আর কি মাথা গরম হয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার না, ওর মাথা গরম হয়েছে তো আমাদের কি। হুম, তো চলো আজকে এখান থেকে শুরু করছি। আর অ্যাকচুয়ালি আমি যে এখন কি বিকেল বলবো না সকাল বলবো না রাত বলবো মানে বুঝে পাচ্ছি না। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতন বাজে। তো আর কি সকালবেলা শুভর সঙ্গে দেখা করলাম, ওখানে আর কি ভিডিও ছাড়ছিলাম, তার কারণে আর কি ও ফাইভ জি ফোন ছিল, তো তার কারণে তো সকালবেলা ওর কি ঘুমটা ভাঙিয়ে দিলাম। কেননা ও সকালবেলা অনেকটাই সকালবেলা, তখন আর কি আটটা বাজে, ও তো নটা দশটা ছাড়া ওঠে না, তো তো তার কারণে আর কি ওকে ডাকলাম, ডেকে তো বললাম ভাই আয় ভিডিও বানাবো, তা সরি ভিডিও ছাড়বো, তা আর কি আয় নেট লাগবে আমার। ঠিক আছে ভাই আসলাম। এবার এসে বলছি যে ভাই ঘুমটা আমার ভাঙা দিলি, তো ঠিক আছে, তো কোনো ব্যাপার না। তো তারপরে আর কি এখন মানে নিজের ভালো লাগছে না এখন ভিডিও বানাতে, তো বসেছিলাম এতক্ষণ ধরে, তারপরে ভাবলাম না একটুখানি ভিডিও বানাতে তো হবে, তো চলো ভিডিও বানাই। তো এখন আর ভিডিও বানানোর কোনো ইন্টারেস্ট পাচ্ছি না, তো বিকেলবেলা একসঙ্গে এক একবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তো দেখতে থাকো তোমরা ততক্ষণ ভিডিওটাকে।
A few moments later.
কত সুন্দর হাওয়া এখন এখানে, মানে বলার মতন না, এত সুন্দর হাওয়া এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর কি। সুন্দর একটা আর কি পরিবেশ এখানে মানে দেখতে পাচ্ছি। এতদিন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে আর কি তো এখানে দেখো পুরো মানে জল জমে গেছে, জল জমে এত খারাপ অবস্থা হয়েছে এই সাইড, তারপর রাস্তাটা পুরো ভিজে আছে আর কি। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে রয়েছে, হুম, তো মেঘলা মেঘলা ছিল একটু, তা এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে রয়েছে, তাই আর কি এরকম অবস্থা। তো আমি সাইকেল নিয়ে একটু এই দিকের সৌন্দর্যটা একটু উপভোগ করতে আসলাম। জানি যে এই পাশে এরকম এত সুন্দর হাওয়া, এত সুন্দর ভালো ভালো জিনিস, তো এই কারণে আর কি মিস করলাম না, তাই আর কি এদিকে আসলাম। খুব এই সুন্দর মুহূর্তের মধ্যে যদি একটা একটা স্লো মোশন শট না হয় তাহলে ব্যাপারটা জমে না। তো চলো তোমাদের একটু জমিয়ে দিই।
তো মানে এত সুন্দর হাওয়া, তো কি বলবো আর তোমাদেরকে, প্রচুর সুন্দর এখানকারই একটা মানে অসাধারণ মুহূর্ত এখানে। তো চলো দেখতে থাকো তোমরা। হ্যাঁ, তো মানে আমার এত সুন্দর লাগে এই জায়গাটা সত্যি, এত মানে এখন মেঘলা মেঘলা টাইপসের, মেঘলা না এখন আর কি পুরো সন্ধ্যা টাইপসের, মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি, এই কারণে আর কি। তো চলো দেখতে থাকো তোমরা, দেখো কত হাওয়া এখানে। তো এখন আর কি চলে যাচ্ছি। হ্যাঁ, এখন অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে রয়েছে। তো এখন চলো বাড়ির দিক যাওয়া যায়, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাতের বেলার দিকে। তো চলো দেখতে থাকো তোমরা। রোহিত কি করছিস? তুই দেখা যাচ্ছে না, ওইদিকে আয়।
রোহিত তুই আবার বেজ্জাতি করে দিচ্ছে ভাই।
তোর দেখা যাচ্ছে না। এই তো ভাই, এবার দেখা যাচ্ছে।
এরকম বলিস না, খিচুড়ি খাচ্ছি ভিডিও বানা।
হুম, এই তো
তুই বল কি, আরে তুই বল কি একা একা কোথায় যাচ্ছিস, একা একা বসে আছিস কেন বল অনেক?
ভাই একা একা বসে আছিস কেন?
কি তুই দেখতে পাচ্ছিস না রোহিতকে? ফ্লাশটা মার রে রোহিত।
এ রোহিত কই তুই?
আরে রোহিত এই যে ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার, ভিডিও করেছে এই দেখ।
ভাই রোহিত দেখা যাচ্ছে না তো। এ রোহিত তাও দেখা যাচ্ছে না, দাঁত দেখা যাচ্ছে।
আরে হ্যাঁ সেই কোনো পরে খাবো।
এবার হেভি করবো, অনেক এটা সাইড কর না মামা, তোরা আমার অপমান করছিস কিন্তু।
এই না ভাই,
তো এখন আর কি রথের খিচুড়ি দিচ্ছে এখানে অনেকদিন পরে, তো রথের খিচুড়ি খাচ্ছি। তো চলো।
তুই তুই একটু বই না
আবার দেখা,
হুম, এই তো। হ্যাঁ, কেমন লাগছে রথের খিচুড়ি?
Heavy heavy বকায়দা।
Heavy heavy.
ভাই বল, তোর বাবা আমার,
তো আমরা এখন মন্দারমণি যাবো, তার জন্য আর কি আমরা এখানে সেই
খিচুড়ি খেয়ে মন্দারমণি যাওয়ার একটা প্ল্যান চলছে।
তোর বাবা আমাকে বলে দাদা।
হ্যাঁ
মিটিংটা খিচুড়ির সাথে শুরু হচ্ছে, শেষ হবে পোলাওর সাথে। দেখতে থাকো, সাথে থাকো।
তোমরা দেখতে থাকো। এ রোহিত, তোর তাও দেখা যাচ্ছে না,
এ ইয়ার কি মারবি না।
তোর তাও দেখা যাচ্ছে না ভাই, বিশ্বাস কর তোর তাও দেখা যাচ্ছে না। রোহিত একটু কালো আছে, ওর জন্য দেখা যাচ্ছে না। না না ভাই বিশ্বাস।
এ রোহিত ক্রিম মাখবি, Cream cream.
রোহিত কালো, মন থেকে অনেক ভালো। কি শাড়ি বললাম রোহিত।
হ্যাঁ পাউডার মাখবো কালকে দিন।
আরে শাড়িটা বল।
রোহিত কালো কিন্তু রোহিত মন থেকে অনেক ভালো।
ও ভাই।
রোহিত কালো হলে রোহিত অনেক কিছু সাদা। ভিতরে আমি দেখিনি, তাও বলে দিলাম আন্দাজে।
তো আর কি ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো চলো।